আপনিও কি মনে করেন যে Facebook এর মধ্যে শুধু লাকিরাই Content Monetization পায়, শুধু লাকিরা এখান থেকে ইনকাম করতে পারে? বন্ধুরা, একেবারেই কিন্তু নয়। আপনিও কিন্তু Facebook এর মধ্যে থেকে একটা ভালো আর্নিং করতে পারেন, সাত থেকে দশ দিনের মধ্যেই Content Monetization পেতে পারেন। যদি আপনার মনিটাইজেশনে গিয়ে দেখেন যে Invite only কথাটি আছে, তাহলে আপনার পজিটিভ তিনটে সিগন্যাল পাঠাতে হবে। সেই তিনটে সিগন্যাল যদি আপনি সঠিকভাবে পাঠাতে পারেন, ডেফিনেটলি আপনি Content Monetization সেট পাবেন। তো আজকে দেখাবো Facebook এর মধ্যে অ্যাকচুয়ালি কীভাবে আপনাকে কাজ করতে হবে। দেখুন, Facebook এর মধ্যে দুটো ওয়েতে এখন কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করছে। কিছু শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার যারা অন্যের ভিডিওকে নিয়ে ডুয়েট বানাচ্ছে, অন্যের কন্টেন্ট নিয়ে ফেসবুক থেকে ইনকাম করে বেরিয়ে যাচ্ছে, এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ডান্স থেকে শুরু করে কমেডি থেকে শুরু করে নিজের কিছু ভ্যালু দেওয়ার চেষ্টা করছে, নিজের কিছু হুনার, নিজের কিছু ক্রিয়েটিভিটি দিয়ে ফেসবুক থেকে ইনকাম করার চেষ্টা করছে। আপনাকে চুজ করতে হবে যে আপনি কি ধরনের কাজ করছেন। আপনি কি নিজের ভিডিও দিয়ে কাজ করতে চাইছেন বা অন্যের কোনো ভিডিও নিয়ে আপনি কাজ করতে চাইছেন, সেটা আপনার ঠিকঠাক করে নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে Facebook এর মধ্যে থেকে যদি আপনি পজিটিভ সিগন্যাল দিতে পারেন, তাহলে আপনার রিল ভিডিওগুলোকে ফেসবুক কন্টেন্ট মেটেরিয়াল হিসাবে কাউন্ট করবে এবং ফেসবুক আপনার ভিডিও, আপনার পেজ প্রোফাইলটাকে বন্ধুরা মিলিয়ন্সে কিন্তু পুশ করে ভালো ভিউজ আসবে, আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। দু হাজার পঁচিশে কোনো রকমের থ্রেশহোল্ড নেই, সঠিকভাবে শুধু কাজ করারই অপেক্ষা। বন্ধুরা, তিনটে সিগন্যালের মধ্যে প্রথম সিগন্যাল আপনাকে দিতে হবে রিয়েল এনগেজমেন্ট, মানে রিয়েল এনগেজমেন্ট আপনার পেজ বা প্রোফাইলের রিল ভিডিওগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। এখন রিয়েল এনগেজমেন্ট বলতে কি বোঝাচ্ছে? দেখুন, রিয়েল এনগেজমেন্ট বলতে বোঝাচ্ছে যে আপনার পেজের মধ্যে দিনে কমপক্ষে পঞ্চাশ থেকে একশোটা লাইক কমেন্ট এটা হতে হবে। আপনার রিল ভিডিওগুলো আপনি যেগুলো পোস্ট করছেন, মিনিমাম এনগেজমেন্ট থার্টি সেকেন্ডের ওপরে আপনার হতে হবে। এবং থার্ড, আপনার রিল ভিডিওগুলো কত শেয়ার হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম এটা দেখে। বন্ধুরা, যদি আপনার রিল ভিডিওগুলো অনেক মানুষের কাছে শেয়ার হয়, থার্টি সেকেন্ডের উপরে যদি আপনার রিলগুলো ওয়াচ হয় এবং তার সঙ্গে লাইক কমেন্টও যদি আসতে থাকে, তাহলে ফেসবুক ভাবে যে আপনার কন্টেন্টের মধ্যে বিশেষ কিছু জিনিস আছে, গুড কোয়ালিটির কন্টেন্ট হিসাবে কাউন্ট করে এবং ফেসবুক আপনার রিল ভিডিওগুলো বন্ধুরা মিলিয়নে কিন্তু পুশ করে এবং ফেসবুক নিজে থেকেই কিন্তু Content Monetization সেট আপ সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের দেয়। বন্ধুরা, দ্বিতীয় সিগন্যাল আপনাকে দিতে হবে কনসিস্টেন্ট পোস্ট করে, মানে ধারাবাহিকভাবে আপনাকে পোস্ট করতে হবে। দিনে মিনিমাম এক থেকে দুটো আপনার রিল ভিডিও পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে, স্টোরি আপলোড করতে হবে, টেক্সট দিতে হবে। এভাবে টানা আপনাকে সাত থেকে দশ দিন আপনাকে করে যেতে হবে মিনিমাম। বন্ধুরা, ডেফিনেটলি আপনি দেখতে পারবেন যে আপনার রিল ভিডিওগুলোর মধ্যে এনগেজমেন্ট বাড়ছে। এবং তৃতীয়ত খুব ইম্পর্টেন্ট, প্রোফাইল অপটিমাইজেশন। বন্ধুরা, আপনার যে ফ্রেন্ড বা ফলোয়ার্স আছে তার মধ্যে অ্যাক্টিভ ফ্রেন্ডস বা অ্যাক্টিভ ফলোয়ার্স মিনিমাম এইট্টি পার্সেন্টের উপরে আপনার হতে হবে। যে সমস্ত ডেড প্রোফাইল আছে সেই সমস্ত ইনঅ্যাক্টিভ বা ডেড প্রোফাইলকে আপনার কিন্তু রিমুভ করতে হবে। এইট্টি পার্সেন্টের উপরে আপনার অ্যাক্টিভ ফ্রেন্ড, অ্যাক্টিভ ফলোয়ার্স কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে রাখতে হবে। ফেসবুকের মধ্যে যে সেটিংস আছে সেখানে অ্যাবাউট সেকশনে গিয়ে আপনার পেজটাকে কমপ্লিটলি কিন্তু অপটিমাইজেশন করতে হবে, আপনার কভার ফটো চেঞ্জ করতে হবে, ডিপি চেঞ্জ করতে হবে এবং প্রোফাইলটিকে হান্ড্রেড পার্সেন্ট অপটিমাইজ করে কিন্তু রাখতে হবে। ফেসবুকের সেটিংসের মধ্যে গিয়ে দেখবেন যে আপনার রিল ভিডিও পোস্ট যেগুলো করছেন সেগুলো পাবলিকের জন্য অন করা আছে কিনা, সেটা এভরি অন করা আছে কিনা। মূলত ফেসবুকের মধ্যে থেকে যদি আপনি ইনকাম করতে চান দু হাজার পঁচিশে, তাহলে আপনার অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে, রিয়েল কন্টেন্ট বানাতে হবে, রিয়েল এনগেজমেন্ট নিয়ে আসতে হবে, ধারাবাহিকভাবে কাজ করতে হবে এবং কিছু ভ্যালু দিতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে দেখবেন কমেডির ভিডিও ফেসবুকে কিন্তু মারাত্মক চলছে। ডান্স করে ফেসবুকের মধ্যে থেকে কিন্তু মিলিয়ন্সে ভিউজ নিয়ে এসে কিন্তু ভালো ইনকাম করে যাচ্ছে। আপনিও চাইলে ফেসবুকের মধ্যে থেকে ইনকাম করতে পারেন। ফেসবুকের প্রোফাইলটিকে প্রফেশনাল মোড অন করুন, নিজের ফটো দিন, নিজের টেক্সট দিন, নিজের কিছু কন্টেন্ট আপনি বানান। ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে রিমুভ করে যারা অ্যাক্টিভলি ফেসবুকের মধ্যে কাজ করছে আপনার কমিউনিটির মধ্যে তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে কোলাবোরেশন বাড়ান। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটার একে অপরের সঙ্গে যুক্ত করে দুটো অডিয়েন্স এক জায়গায়ও নিয়ে আসছে। ফলে আপনাকে কিন্তু এই জিনিসগুলো করতে হবে, মাসে এক দুটো আপনার লাইক করতে হবে এবং কনস্ট্যান্ট আকারে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। ফেসবুক নিজে থেকেই ইনভাইট করবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি যে অ্যাকচুয়ালি ফেসবুকের মধ্যে থেকে কিভাবে কাজ করলে আপনার ফেসবুকের কাছে সঠিক সিগন্যাল পৌঁছায়, ফেসবুক অ্যালগরিদম খুশি হয় এবং আপনার পেজ বা প্রোফাইলটি গ্রো হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বলবো অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান ফেসবুক নিয়ে আপনাদের কোনো রকমের কোয়ারিজ থাকলে, কোনো রকমের কোশ্চেন্স থাকলে, প্রবলেম থাকলে। সাবস্ক্রাইব করুন, এর সঙ্গে থাকুন। দেখা হবে বন্ধুরা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ বলবো আর দেরি নয়, ফেসবুকের মধ্যে আজ থেকেই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করুন, ইনকামের জার্নিটা শুরু করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.